হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে S B Herbo health fit ক্যাপসুলটি সম্পর্কে বলবো। এটি ইন্ডিয়ান একটি প্রোডাক্ট হবে এবং এটি একশো পার্সেন্ট কার্যকর এবং একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট এবং এই ক্যাপসুলটি কিন্তু এফডিএ অ্যাপ্রুভড, তাই এটির কোনো ক্ষতি হওয়ার ভয় নেই। হেলথ ফিট ছেলে মেয়ে উভয় খেতে পারবেন। চিকন এবং পাতলা স্বাস্থ্যের জন্য চিকিৎসা বিজ্ঞানের এক সফল পণ্য। এটি আপনার ক্ষুধা বাড়িয়ে দিবে। মানসিক চাপ এবং দুর্বল অবস্থা, শারীরিক সমস্যা সমাধানে আমরা দিচ্ছি আপনাকে একশো percent original product. Body fit, smart figure, ওজন লাভ এবং সুন্দর চেহারা বজায় রাখার জন্য একটি সহজ উপায়। এতে রয়েছে ন্যাচারাল উচ্চমানের সয়া প্রোটিন, শর্করা, খনিজ পদার্থ, সুষম ভিটামিন, চর্বি, তাই এটি শরীরে সহজেই মানিয়ে নেয়। আপনার ওজন কম, অনেক কিছু খেয়েও স্বাস্থ্য বাড়ছে না, চিন্তা নেই। সরাসরি ভারত থেকে আমদানি করা health fit capsule নিয়ে এলো স্থায়ীভাবে স্বাস্থ্যবান হওয়ার আয়ুর্বেদিক সমাধান। স্থায়ীভাবে স্বাস্থ্যবান হওয়ার লাখো মানুষের ভরসা আমরা নিয়ে এলাম সরাসরি ইন্ডিয়া থেকে আমদানিকৃত জিএমপি সার্টিফাইড এবং এফডিএ অ্যাপ্রুভড এবং আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি এবং কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি জিএমপি সার্টিফাইড এবং এফডিএ অনুমোদিত, সম্পূর্ণ নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন এবং আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি প্রাকৃতিক উপাদানে কার্যকরী সমাধান। শরীরের প্রয়োজনীয় পুষ্টি এবং শক্তি সরবরাহ করবে, খাবারের রুচি এবং হজম শক্তি বাড়াবে, ভালো ঘুম নিশ্চিত করবে, ফলে শরীর সুস্থ এবং ফিট থাকবে। হালকা পাতলা শরীরের ওজন বাড়িয়ে চেহারাকে করে তোলে সুন্দর এবং ফিট। পাঁচ থেকে সাত কেজি ওজন বাড়াবে। এতে রয়েছে বিভিন্ন উচ্চমানের উপাদান, শরীরের পুষ্টি এবং শক্তির যোগান দিয়ে ওজন বাড়াতে সাহায্য করবে। এটি আপনার শরীরের প্রতিদিন অতিরিক্ত তিন হাজার চারশো আশি ক্যালোরি যোগ করবে। এটি নারী পুরুষ উভয়ের জন্য প্রযোজ্য এবং এক ফাইলে আপনারা পাঁচ থেকে ছয় কেজি ওজন বাড়াতে পারবেন এবং তিন ফাইলে পার্মানেন্টভাবে বা স্থায়ীভাবে স্বাস্থ্যবান হতে পারবেন। এটি আপনারা কিভাবে খাবেন? একটা করে ক্যাপসুল ব্রেকফাস্ট এর পরে এবং একটা করে ক্যাপসুল ডিনারের পরে আপনাদেরকে খেতে হবে। তো যারা এই ক্যাপসুলটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।